শুভায়ন আর আমি আবার রেভস্পোর্টজ বাংলায় আপনাদের সামনে। আমরা এখনো দুজনে অনেক তর্জমা করলাম রাত লাস্ট এক দেড় ঘন্টা ধরে যে এতগুলো মিথ্যে কথা কিভাবে বলা হচ্ছে আর কিভাবে একের পর এক জাল তৈরি করা হচ্ছে of lies, lie after lie after lie. এবং কতদিনই বা পাকিস্তান তাদের নিজেদের ডোমেস্টিক কনস্টিটিউয়েন্সিকে কেটার করার জন্য এই ধরনের মিথ্যে কথা বলে খেলাটাকে ডিসরেসপেক্ট করবে, আলটিমেটলি খেলাটাকে কিন্তু নষ্ট করা হচ্ছে। Shubhayan, your thoughts on that?
না, মিথ্যে কথা তো ডে ওয়ান থেকে বলে আসছে। Starting from two thousand twenty three Asia কাপের থেকে এদের ন্যারেটিভ স্টার্ট হয়েছে আহ, যে মিথ্যে আমরা বলা শুরু করব। আর এখন অবধি তারপরে ওডিআই ওয়ার্ল্ড কাপ এলো, চ্যাম্পিয়ন্স ট্রফি এলো, এখন আমার আমরা আবার এশিয়া কাপ দেখছি, মিথ্যের পর মিথ্যে বলে যাচ্ছে। এখন অ্যান্ডি পাইক্রফট ওরা একটা সফট টার্গেট পেয়ে গেছে যে একে আমরা ঘুষি মারতে থাকবো, এ এ আমাদের বক্সিং ব্যাগ, একে কিছু এ কিছু আমাদের বলবে না।
হ্যাঁ,
তাই কালকে কি করলো, আহ, প্রথমে নাটক করলো যে আমরা মাঠে আসবো না, মাঠে আসবো না, মাঠে আসবো না, সেই তো এস- এলো শেষমেশ মাঠে। তারপর বলে দিল অ্যান্ডি পাইক্রফট আমাদের অ্যাপোলজি দিয়েছে, রিটেন অ্যাপোলজি দিয়েছে। আমি রমিজ রাজার একটা ইন্টারভিউ দেখছিলাম, বলেছে আমি আহ, ও আমাদের রিটেন অ্যাপোলজি দিয়েছে, আইসিসি আমাদের রিটেনে দিয়েছে যে আমরা ইনকোয়ারি করব। মিথ্যে কথা। আরেকটা অ্যাপোলো আরেকটা মিথ্যে কথা কি খেলেছে এরা, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে ভিডিওটা রিলিজ করে দিয়েছে, কিন্তু অডিও দেয়নি। অডিও না দেওয়াতে কি করতে পেরেছে, বলতে পেরেছে যে আমাদের অ্যাপোলজি দিয়েছে, দেখো আমাদের সরি বলছে, সরি বলছে আমাদের অ্যান্ডি পাইক্রফট। মানে এইটা হচ্ছে একটা এদের নোংরামো, মানে আর মানে এই- এইটা তো এখন তো লোকে এটাই বলছে যে চোদ্দ তারিখে খেলাটা ভাগ্য ভালো লাইভ ছিল, নাহলে এরা বলে দিত আমরা পাকিস্তান ইন্ডিয়াকে দশ উইকেটে হারিয়েছি, আমরা হারিনি খেলা, এ হতেই পারে না ইন্ডিয়া আমাদের হারিয়েছে।
নোংরামি হচ্ছে
মানে এইটা হচ্ছে একটা জাল তৈরি করে দিয়েছে এরা, ওই জালের মধ্যে এরা নিজেরাই ঢুকে যাচ্ছে। এখন যদি আইসিসি একটা রিলিজ দিয়ে দেয়, কেননা আইসিসি ম্যাচ রেফারি হয়, অ্যান্ড
যে আমরা কিছু বলিনি, অ্যাবসলিউটলি, এবং তাকে প্রোটেক্ট করার জন্য আইসিসি দিতেই পারে, দিতেই পারে যে যে আমার সম্মানহানি হচ্ছে, ডেফামেশন হচ্ছে।
আর অ্যান্ডি পাইক্রফট নিজেও দিতে পারে যে এরা কি বলছে আমার আমার হ্যাঁ একদম ডিফেমেশন একটা দিতে দিতেই পারে। অ্যান্ডি পাইক্রফট কি বলেছে, যদি ওই দিন কোনো মিসকমিউনিকেশন হয়ে থাকে let's move ahead from that, let's let's focus on the game.
তো একবারও হ্যান্ডশেক গেটের জন্য অ্যাপোলোজাইজ করে
না, কেন করবে হ্যান্ডশেক? হ্যান্ডশেক is R ICC, হ্যাঁ, আর আর আইসিসি কালকে যে মেলটা দিয়েছে সেখানে তো ক্লিয়ারলি বলেছে যে যদি তোমরা ইনকোয়ারি চাও আমাদের বলো যে কি বেসিসে আমরা ইনকোয়ারি করব, সেটার তো কোনো উত্তর কোনো উত্তর দিতে পারেনি।
MCC লজে সেটা বলেও নি, আজকে আমি লিখেও দিয়েছি, আমরা স্পেসিফিক এনকোয়ারি করে দেবো।
আর আইসিসি ক্লিয়ার কাট বলেছে যে কোনো অ্যাপোলজি দেয়নি, জাস্ট মিসকমিউনিকেশন, যদি ওদের মনে হয় যে মিসকমিউনিকেশন হয়ে থাকে সেটা ক্ল্যারিফাই করেছে। ক্ল্যারিফিকেশন আর অ্যাপোলজিতে অনেকটা তফাৎ আছে আমার মনে হয়। বরিয়ালা, তোমার কি মনে হচ্ছে?
একশো বার কোথায়, মানে এবং I C C is very clear. I C C যদি আজকে অ্যান্ডি পাইক্রফটকে ব্রিচ পেত, আইসিসি তো একটা international body, respectable ethical body, যাদের ইন্টেগ্রিটি আছে, তারা তো প্রেস রিলিজ দিয়ে দিত যে we have found our match referee Andy Pycroft in breach of so and so regulations based on a complaint by the P C B, এবং সেইটা আমরা অ্যাড্রেস করলাম এইভাবে।
হুম exact এক্স্যাক্টলি right
কই আইসিসি থেকে একটা শব্দও নেই।
রাইট
তুমি নিজে ফাঁকা মাঠে বন্দুক চালাচ্ছ, দুমদাম করে বন্দুক ফাটাচ্ছ, দিয়ে বলছো আমরা এই করে দিচ্ছি ওই করে দিচ্ছি। প্রথম আগে মিস্টার নাকভি এই উত্তরটা তো দিন, তাঁরই টুর্নামেন্টে তিনি প্রেস কনফারেন্স করলেন না, তাঁরই টুর্নামেন্টে একটা অপোনেন্ট টিমকে এক ঘন্টা মাঠে গরমে দাঁড় করিয়ে রাখলেন, তাঁরই টুর্নামেন্টে ফ্যান যারা মাঠে যাচ্ছে তাদেরকে আপনি এক ঘন্টা ওখানে দাঁড় করিয়ে রেখে দিলেন, তারা জানেও না বাই দেবে ছটা পর্যন্ত, তারা তো আমাদের মতো সাংবাদিক নয় যে আমরা জানছি বেরোচ্ছে কিনা, হোটেল থেকে ঘুমোচ্ছে কিনা, বাথরুম যাচ্ছে কিনা, এটা তো আমরা ফলো করতে পারি, তারা তো করছে না।
হুম হুম রাইট
তারা যথার্থ টাইমে মাঠে যাচ্ছে, তারা ভাবছে আমরা টিকিট কেটেছি, আমরা খেলা দেখতে যাচ্ছি, গিয়ে তুমি ওখানে দেখছো ফ্ল্যাশ করা হচ্ছে seven o'clock toss seven thirty.
হুম
কেন ভাই? আমার যদি ওর তারপরে এয়ারপোর্টে ধরো ফ্লাইট ধরা থাকে, হতেই পারে আমি ভেবেছি আমি ওখান থেকে বেরিয়ে কোথাও একটা চলে যাবো, তার মানে তুমি মানে কোনো ফ্যানকে কোনো রেসপেক্টই করবে না।
হুম
কামন বস,
অ্যাকাউন্টেবিলিটি নেই, কোনো কোনো অ্যাকাউন্টেবিলিটি নেই। আরেকটা কথা, মানে কালকে এরা আরেকটা নাটক করেছে, মহসিন নকভি আর রমিজ রাজা আর নাজম সেঠি যখন ওরা লাহোরে মিট করেছে, রমিজ রাজা এসে বলছে আমরা দেখেছি, আমি যতবারও টস করতে দেখেছি অ্যান্ডি পাইক্রফট নব্বইটা ম্যাচ ইন্ডিয়া করেছে। ফ্যাক্ট নাম্বার ওয়ান ভুল, একশো চব্বিশটা ম্যাচ।
একশো চব্বিশ
আর একশো চব্বিশটা যদি ইন্ডিয়ার ম্যাচ করে থাকে তাহলে একশো দুটা পাকিস্তানের ম্যাচও করেছে।
পাকিস্তান ম্যাচ
ম্যাচ রেফারি আছে, হাতে গোনা ম্যাচ রেফারি.
একশো দুটো খেলা করেছে একটা লোক, তাকে তুমি বলছো সেই লোকটা বায়াস, সেই লোকটা, can you imagine?
Six ninety six game ছিল কাল, Six ninety six game ছিল। One of the senior most match referee হয় আইসিসির আন্ডারে যে এখন কাজ করছে, তাকে তুমি এরকমভাবে ব্লেম করছো। আর সেকেন্ডলি কালকে আরেকটা লাই এরা এরা পেডেল করেছে যে না আইসিসি এখন আমাদের সামনে ঝুঁকে গেছে, অ্যান্ডি পাইক্রফটকে সরিয়ে রিচি রিচার্ডসনকে আমরা দিয়ে দিয়েছি, অ্যান্ডি পাইক্রফটকে মাঠের থেকে ওরা আইসিসি হেডকোয়ার্টার পাঠিয়ে দিয়েছে, অ্যান্ডি পাইক্রফট তখন মাঠের ভিতরে ঢুকে আর কালকের ম্যাচটা অফিসিয়েটও করেছে।
এক্স্যাক্টলি,
সো এরা হচ্ছে পাবলিকের ন্যারেটিভ ক্রিয়েট করার জন্য, একটা পার্সপেক্টিভ ক্রিয়েট করার জন্য এইসব কথাবার্তা বলে, আর ফ্যাক্টের থেকে অনেকটা দূরে। আমরা যদি আমাদের রিয়ালিটি ওয়ার্ল্ডে থাকি তাহলে এরা হচ্ছে ডিলিউশন ওয়ার্ল্ডে থাকে, সিম্পল।
brilliantly said. এখানে শেষ করতে হবে, রিয়ালিটি ভার্সেস ডিলিউশন। পাকিস্তান মানেই কিন্তু সেই ডিলিউশন যেটা শুভায়ন বললো, ব্রিলিয়ান্টলি বললো, এবং এটা কিন্তু শেষ হয়নি, আরও নেক্সট তিন দিনে এরকম কতগুলো হবে দেখুন। রবিবার পর্যন্ত ইন্ডিয়ার খেলা, রবিবার ইন্ডিয়া পাকিস্তানের আগে এরকম ড্রামা আরও চালাতে থাকবে, আরও ন্যারেটিভ পেডেল করতে থাকবে, আরও বলবে আমরা এটা ছাড়বো না, আরও ইনভেস্টিগেশন চাই ইত্যাদি। তাই এশিয়া কাপ থেকে এই ধরনের খবর আরও আপনাদের কাছে আনতে থাকবো, যাই করবে আমরা এক্সপোজ করবো, এটুকু এটুকু কিন্তু আপনাদের বলতে পারি। Thank you very much for watching.